জয় রাধে রাধে। আমরা এখন যাচ্ছি বনগাঁ ইস্কন মন্দির সেতুতে। বনগাঁয় যে ইস্কন মন্দির, ভক্ত হরিদাসের ভজন কুটির, বাংলাদেশ থেকে তিনি এসে এখানে একটু সময় বিশ্রাম নিয়েছিলেন। তারপর তিনি ওইখান থেকে আবার চলে গিয়েছিলেন নবদ্বীপ, মায়াপুর, সেই স্থানগুলো আমরা এখন যাচ্ছি। দেখুন, বনগাঁ থেকে আসতে কিংবা বেনাপোল বর্ডার হয়ে আসতে সেই পুলের মধ্যে নেমে সামনে দিয়ে একটু এসেই সামনে ইস্কন মন্দির। আমরা এই পথ ধরে হাঁটছি সেই ইস্কন মন্দিরের দিকে। দেখুন, সেই নানান ধরনের বৃক্ষ রয়েছে, এ রয়েছে। আমরা এখন যাচ্ছি সেই ইস্কন মন্দিরে, আপনাদেরকে দর্শন করাবো। এই দেখুন সেই ব্রিজ, ব্রিজ থেকে নেমে 1 মিনিট সময়ও লাগবে না, আপনারা চলে আসবেন সেই ইস্কন মন্দির, সেই ভক্ত হরিদাসের। এখানে একটু সময় এসে তিনি বিশ্রাম করেছিলেন, তারপর তিনি চলে গিয়েছিলেন আবার নবদ্বীপ। আমরা প্রবেশ করছি সেই ইস্কন মন্দির। দেখুন, এই হলো ইস্কন মন্দিরের এখন আরও নতুন কাজ চলছে পাশে। এখানে ছিল দোকান, দোকানটি এখন বন্ধ রয়েছে। এই সেই মহাপ্রভু যেখানে হরিদাসকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছেন, এই সেই হরিদাসের। আর এই পাশে হলো সেই মন্দির। সেই মন্দিরের এখানে রয়েছে অনেক বাংলা ভারতের অনেক ভক্ত মিলে ওই স্থানটিকে দিয়েছিলেন এখানে করার জন্যে, স্থানটি ক্রয় করে। দর্শন করুন। এখন প্রবেশ করছি মূল বিগ্রহ দর্শন করানোর জন্যে। এখানে রয়েছে বাঁদিকে গৌরনিতাই, আর এই যে বাঁদিকে রয়েছে গৌরনিতাই, আর পাশে ডান দিকে রয়েছে আমাদের অনাদের আদি শ্রীকৃষ্ণ গোবিন্দ এবং শ্রীমতী রাধারানী। এদিকে রয়েছে ভক্তদের সমাগম, এখানে ভক্তগণ রয়েছেন। এখানে শ্রীল প্রভুপাদের ছবি এবং মহাপ্রভুর বিগ্রহ, শ্রীল প্রভুপাদের বিগ্রহ এখানে রয়েছেন। আপনারা দর্শন করুন। এখানে প্রসাদের কুপন পেতে পারেন। দুপুরবেলা 70 টাকা, রাত্রে যদি থাকা হয় তাহলে 50 টাকা করে। জয় রাধে রাধে।